হ্যালো ফ্রেন্ড, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার যে বদ্রি পাখিগুলো আমি এই ঘরের মধ্যে নিয়ে এসেছিলাম, আর সে ঘরটি হয়তো প্রথমে আপনারা দেখেছেন এর আগের ভিডিওটিতে পুরো ফাঁকা ফাঁকা আর এই দোলনাগুলোই ছিল, তাছাড়া আর কিছুই ছিল না। এখন আমি একটা নতুন জিনিস এখানে লাগিয়ে দিয়েছি, আপনাদের সামনেই তো দেখতেই পাচ্ছেন একটি গাছ মানে ডাল এখানে আমি দিয়ে দিয়েছি। প্রথমে ওরা এটাতে আর এইগুলোটাতে বসে থাকতো, তাতে ওদের প্রচণ্ড অসুবিধা হতো থাকার জন্য। এখন আমি প্রপার এখানে একটা গাছ লাগিয়ে দিয়েছি যাতে ওরা এখানে বসে থাকতে পারে ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন এগুলোতে এখন ওরা বসে নেই, সম্পূর্ণটিতে গাছটিতেই বসে আছে। তো বন্ধুরা, এই সেটআপটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আরও নতুন নতুন যদি সেটআপ করতে হয় তাহলে অবশ্যই বলবেন কমেন্টে যে কি করলে ভালো হয়। তো এখন বাচ্চাগুলো ছোট আছে, তার জন্য আমি এখন কোনো ভাঁড় এখানে দেইনি, মানে ওরা যে বাচ্চা করবে তার জন্য আমি এখনও কোনো ভাঁড়ই দেইনি। এখান থেকে প্রায় 2.5 থেকে 3 মাস পরে আমি এদেরকে ভাঁড় দিয়ে দেবো, কারণ তখন ওরা প্রপার ব্রিডিংয়ে চলে আসবে। এখন ওদের প্রায় মাসখানেকের মতন বয়স হয়ে গেছে, প্রায় মানে প্রত্যেকটা পাখির হয়তো হয়নি, কিন্তু কিছু কিছু পাখির হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যেটার জন্য ভিডিও করা, এরা দোলনায় এখানটাতে বসে থাকতো আগে সব পাখিগুলো। আর এই যে এখানে যে দোলনাটা করা আছে 1 2 3টে, এখানে বসে থাকতো। এখন এরা এখানে বসে থাকে না, সম্পূর্ণ গাছের ডালটিতে বসে আছে। তার মানে বুঝতে হবে এদের এই গাছের এই ডালটি প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছে। তো বন্ধুরা, পাখিদের তো পছন্দ হয়েছে, তার জন্য ওরা এই ডালগুলোতে বসে আছে, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই যে ডালটি এখানে বসিয়ে দিয়েছি মাঝখানে, যাতে এ সাইডেও দেয়নি আর ও সাইডেও দেয়নি, যাতে আমার ভাঁড়গুলো দিতে অসুবিধা যাতে না হয়, তার জন্য আমি এখানটাতেই দিয়ে দিয়েছি। আর পাখিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে বসে আছে। ওদের এতটাই পছন্দ হয়েছে গাছটি, তার জন্য ওরা দোলনা ছেড়ে গাছে বসে আছে। তো ফ্রেন্ড, আপনাদের কেমন লেগেছে এই সেটআপটি অবশ্যই আমাকে জানাবেন ভিডিওর কমেন্টে। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে আরেকটি নতুন ভিডিওয়। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।